আজকে বাজার যায় দেখো, একটা বেচুয়া নাই। दोस्तों और बुजुर्गों, जैसा करनी है वैसे ही भरनी है, जैसा करनी है वैसा ही भरनी है। ভাই, একটু ওয়াজ শুনি কর ইনশাআল্লাহ। ये कुरान इस्लाम का कानून है। ये कुरान जो है ये इस्लाम का कानून বই है, नियम का বই है। मेरे भाइयों और दोस्तों और बुजुर्गों, सबसे बड़ा बात यह है कि कुरान जो है ये इस्लाम का आदमी जो है, इस्लाम में जो आदमी होता है ना, मुसलमान जो आदमी होता है, ये किस तरह शादी करेगा, किस तरह नमाज पढ़ेगा, किस तरह रोजा करेगा, किस तरह जिंदगी बिताएगा, सब कुछ इस कुरान में लिखा हुआ है। मेरे भाई और दोस्तों और बुजुर्गों, इसीलिए फरमाया कुरान जो है ये कानून इस्लाम है। कुरान जो है ये कानून इस्लाम है। तुम जितना बड़ा मालदार क्यों ना हो, जितना बड़ा मालदार क्यों ना हो, जितना बड़ा पढ़ा लिखे क्यों ना हो, अगर किताब कुरान की उन्वान से तुम्हारा चलना ढंग ना हो तो तुम्हारा कोई काम खुदा की दरबार में कबूल नहीं होगा। মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, সব থেকে বড় কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া, আপনাদের এই চিনেমারি এলাকার মানুষের দান বড়ই দিয়ে আরো অন্য অন্য জায়গা থেকে আইসে, তবে কিন্তু এই চিনেবাড়ি মাদ্রাসাটা আপনারা বোম্বাই যান, আপনারা দিল্লি যান, আমেরিকার চাকরি করেন, তাও যদি কোনো মাদ্রাসার কোনো কালেকশন হয়, আপনারা কিন্তু এই চিনেবাড়ির মানুষ, এই এলাকার মানুষগুলো কবেন যে আমারও চিনেবাড়িতে হাফিজি মাদ্রাসা আছে। ওটা হলে যত বড় মাদ্রাসা হোক না কেন, তথাপিও তোমরা কবেন যে ওই চিনেবাড়ি আমার একটা মাদ্রাসা আছে, আমার মাদ্রাসা বলে করবেন। আর ওই মাদ্রাসাতে আজকে হাফেজে কোরআন হয়েছে, একজন ছাওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কয় কি জানেন, একটা যদি হাফেজে কোরআন ছাওয়া কায়ো হয় আর এটা আল্লাহ যদি কবুল করি নেয়, তাহলে উইয়ের বংশ 10 জন মানুষের নামও মানে ডিগলার হয়ে গেছে, এরা জাহান্নামী, একবারে ডিগলার হয়ে গেছে জাহান্নামী। যদি ওই বংশের মানুষ 10 জন ডিগলার হয়ে গেছে, প্রকাশ হয়ে গেছে যে এরা জাহান্নামী, কিন্তু এই হাফেজটা যায় যদি ওটি দাঁড়ায় খালি, কোনো কবার দরকার নাই, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই ফটোগুলো দেখবে, ওই কম্পিউটারের ফটোগুলো দেখবে। আজকে যেমন তোমরা একটা মোবাইল নাম্বার নিয়ে দেন, তোমার গাড়ির কি নাম্বার, কয়খান গাড়ি, কত টেহা আছে, তো এটা নাই, সবগুলো বেড়ে যায়। আল্লাহ কয় কি জানেন, ये ब्रेन तो मैंने तुम्हारे खोपड़ी में लगाया ना।
ये जो दिमाग हम दिमाग से निकाल लेते हैं ना कंप्यूटर से, ये फरमाएगा कि ये दिमाग तो मैंने तुम्हारे खोपड़ी में लगाया, एक का नहीं, हर हर इंसान की दिमाग में है। প্রত্যেকটা মানুষের দিমাগের মধ্যে এটা আছে, কিন্তু আমরা লাগাই নাই, যাই লাগাই নাই তাই তার তো আর হবার নয় না। যাই লাগাইছি তাই তো প্লেন উপরে দিয়ে নিয়ে বেড়াবা লাগছে। সুবহানাল্লাহ। এই বাবা, এই বাচ্চাগুলো অত লড়াচড়া করে দেখ, চুপচাপ, একটু চুপচাপ করো। বক্তা তো হয়ে গেছে, বক্তা তো খুব বক্তা শুনছে, হ্যাঁ, যেটা শোনার আগে শোনা হয়ে গেছে, এলা খালি আমল করার দরকার আছে। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ। হ্যাঁ, দোস্ত আর বুজুর্গ আর ভাইও, এই যে তোমরা বাজার বাজার দিছেন, বাজারত যাইয়া দেখো 70% মানুষ বটি, বুঝছেন না? এটা বাজারত যাই গেছে ওমার দোষ নাই, যাই বাজার লাগাইছে তারই দোষ, ঠিক না নয়? জোরে কন, ঠিক না নয়? ভাই, আরবের মধ্যে রেওয়াজ কি আছে জানেন? কাইও যদি চোর করে তার হাত কাটি দেওয়া হয়। কথাটা বোঝেন। এই বাবা, কথা কন না, মুই দুই চারটে কথা কম, বেশি কম না। এত রাইতের মানুষ কষ্ট দিয়ে রাখাটা, এটা আল্লাহ নিষেধ করছে। আরবের মধ্যে নিজাম হইল কি, তরিকে হইল, নিয়ম হইল, কাইও যদি চোর করে ওই হাত কাটি দেওয়া। কিন্তু এক বুড়ে করছে কি জানেন, সোনা নিয়ে যা বাইরে থুইছে, বাইরে থুইছে। তো সোনা বাইরে থুইছে, কতগুলো চ্যাংড়া ব্যাংড়া বলে চোর করে নিয়ে গেছে। তো আরবের বাদশা শোনা পাইছে যে এই মানে চ্যাংড়াগুলো সোনা চোর করছে, এমাক আনো হাত কাটি দেই। ওমাক তোষ করছে, তোমরা সোনা পাইছেন কোথায়, ঘর ভাঙিয়ে নিয়ে গেলেন রে, এত বড় বিল্ডিং। তো ওরা চ্যাংড়াগুলো বলছে কি, নোয়ায় স্যার, নোয়ায়, বাইরে আছে, বাইরে আছে, ওই জন্য আমরা নিয়ে গেছি। তো বাদশা বলে কইছে, এই সোনা কার? তো এক বুড়ে বলে কইছে, মোর। কয়, ইয়েরও হাত কাটি দাও, এটারও হাত কাটো। তো বুড়ে বলে থরথরে কাঁপে, কয়, মোরে মাল নিছে আর মোরে হাত কাটেন। কয়, তো বাইরে থুয়ে কইছে কেন? ভাই, কথাটা এমনি কম নাই মুই, ভালো কথা মনে করছে, খুব যুক্তিপূর্ণ কথা। হ্যাঁ, এটা একটা হাজি সাহেব হজত গেছিল, এই বই একটা আনি মোক দিছে, ওই বইটা মুই রিসার্চ পড়াশোনা করার পরে এই কথাটা আমি বের করছি, ওটি পাইছো। তো বুড়েরও হাত কাটি দিছে। মেলা মানষি কয়, বাদশা এটা বেয়া করছে, কয়, না, আজ থেকে এটাই আইন, তোর মাল কেনে বাইরে থবু?
তোর মা তুই আটকে রাখ ভিতরে, বাইরে তুই কেন? ইও দোষী, যাই বাইরে থেকে ইও দোষী। ভাই, আজকে বাজার যায় দেখো একটা বেচুয়া নাই। दोस्तों और बुजुर्गों, जैसा करनी है वैसे ही भरनी है, जैसा करनी है वैसा ही भरनी है। ভাই, একটু ওয়াজ শুনি, কন ইনশাআল্লাহ, জোরে কন ইনশাআল্লাহ, আরো জোরে কন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। হ্যাঁ, আচ্ছা কন তো, আমরা মানুষগুলো এই যে মানুষ এটি বসছি আর যাই বসে নাই, উপায় উপায় দেহ কত মানুষ। মোর একটা অভ্যেস খারাপ, মানুষ যদি মুই পড়াও পড়া, মুই ক্লাস করো, এই যে মৌলানা সাহেবগুলো আছে, আপনার হুজুর সাহেবগুলো জিজ্ঞাসা করো, মুই যদি ক্লাসত গেছে একটা সওয়াল করে পাবো না, তুই বেমার তো ওই তাহলে মরি যা, তাও করে পাবো না। যারা আমার ঘন্টি শেষ করে সেটা তুই রাগ করিস, কি অসুবিধা হচ্ছে তারপরে মুখ করিস। মুই এটা মোর অভ্যেস খুব ভালো না বেয়া। এই সাইডে ওই সাইডে মানুষ রাও করলে মোর কথাবার্তা ওই পায় না। ক্লাস যারা মাস্টার মানুষ আছে একটু পুষ করি দাও, ক্লাস কাক কয়? এই জন্য ক্লাস রুম বানায়, রুম নাহলে কিসের রুম? সকালে এক ঢালা পড়ান। হ্যাঁ, তো মোহতরম দোস্ত আর বুজুর্গ আর ভাই, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আজকে একটা ছাওয়া হাফেজ হয়েছে। যাই হোক, বহুত হাফেজ মুই মাথার পাগড়ি বাঁধি দিছ। আল্লাহর নবী বলছেন, যখন কোনো পাগড়ি, কোরআনের পাগড়ি মাথার বাঁধি দেওয়া হয়, এটা যে কত হাজার করোড় অগণন বার আল্লাহর কুদরতি ফেরেশতা ক্যামেরা ফটো করে। সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ কর, জোরে কর সুবহানাল্লাহ। হাফেজ কোরআন একটা কোরআন হেফজ করলো, মুখস্থ করলো, তাকে হাফেজ কওয়া হয়। ডাক্তার পাশ করিয়া একটা ডাক্তার দেখান দে পাগড়ি বাঁধি দিছে নাহি? একটা ডাক্তারও পাগড়ি বাঁধি দেওয়া হয়, একটা ওসি পাগড়ি বাঁধি দেওয়া হয়, একটা মিনিস্টারও পাগড়ি বাঁধি দেওয়া হয়, একটা এমএলএ নেই পাগড়ি বাঁধি দেওয়া হয়। না, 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 আমার আল্লাহ বলে, না রে, এ ফেরেশতার দল, আমার পাগড়ি ওই মাথায় যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। লম্বা করলাম না রে বন্ধু, মাথা খুপড়ি সগারে আছে, একটু কেন চিন্তা করিস না। মোর মতন ডাক্তার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুই ডাক্তার পড়বের পাং না। মোর মতন হাজার হাজার মাস্টার দাড়ি টুপি মাথায় দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুই পড়বের পাং না। মনে রাখিস, আল্লাহ কোরআনত কইছে, তাহলে তুই তোর কপালত আগুন লাগাছিস, এই আগুন তুই নিজে নিবিয়ে মোর কবরত আসিস, আগুন জ্বলে মোর কবরে আসিস না। কারণ কি জানেন? যখন 14 বছর হয়ে গেল, 18 বছর হয়ে গেছে, নামাজ তোর উপরে ফরজ হয়ে গেছে, তুই এত বড় বিদ্যা, এত বড় বুদ্ধিমান মানুষ, মাথা নিয়ে বেড়ায়, দুনিয়ার কোনো কাজ ভুল হয় না, কিন্তু আল্লাহকে সিজদা দেওয়ার বেলায় তোর জ্ঞান থাকে না। নবী বলছেন, না গো না, না, মোর উম্মতের দল জীবনে এরম করবেন নয়, এরম করবেন নয়, এরম করবেন নয়। আল্লাহ কইছে, রে নবী, যদি না করে, আমি আল্লাহ বেহেশত তৈরি করে রাখবো, ফেরেশতার দ্বারায় বানাবো না, আমি আল্লাহ আমার কুদরতি হাতের দ্বারায় বেহেশত তৈরি করে রাখবো। যারা তোমাকে মানবে, আমার কোরআন মানবে, আমাকে মানবে, আমি হাত দিয়ে তৈরি করা জান্নাতে জায়গা দিয়ে দেব। নারায়ে তাকবীর। ভাইরা, আমার জীবনটা কেমন করে চলবা নাগছি একটু একটু বোঝেন, একটু বোঝেন। এই যে চেংড়া ব্যাংড়াগুলো আসছেন বা, আল্লাহ তোমাক ধনী বানাক, আল্লাহ তোমাক ইমানদার বানাক, আল্লাহ তোমার বেমার আজার মাফ করে দিক, আল্লাহ তোমার কামের মধ্যে খায়ের বরকত দিক বা, আল্লাহ তোমার আর নিজে কষ্ট করে হাত দিয়ে কামাই করা পয়সে তোমার মা বাপ খাও, আর যদি মরি গেছে তোমার এই দান দক্ষিণে এই কষ্টর পয়সে তোমার মা বাপ কবরের মধ্যে পায়। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। ভাই দোস্ত আর বুজুর্গ, আল্লাহ তাবারক তাআলার লাখ লাখ শুকরিয়া বাবা, এই সভার মধ্যে বসবে পাইছেন, কাইও বেজার আছে? জোরে কন তো। সবাই খুশি আছে? তাহলে একটু আগে আগে বসো, একটু আগে আগে বসো, আমি ওয়াজ শুরু করে দিই, বেশি লম্বা ওয়াজ না করি, ওয়াজ তো বহুত শোনা হয়। এ বাবা, এ বাবা, তোমার এই আগে এসো, এ বাবা, এ তুই পাউছো, তুই পাউছো, তুই পাউছো, তুই ট্রেনিং এর উপযুক্ত হইছে। হ্যাঁ, তোর ট্রেনিং নিয়ে যাওয়া মানে কি জানিস? তুই এলাও ফেল করি যাবি, এমনি ফেল করবি। এতে আসো, এতে, এ বাবা, এতে আগে এসো। এ বাবা, তোমার ভলান্টিয়ার নাই? ভলান্টিয়ার শত, মানে 14 কোটি কথা মুখ রাখেনি, তারপরে সবার মনে রাখেনি। ভলান্টিয়ার থাকলে সেটা পাশত গাড়ি এমনি চলে না, কিছু ঠেলাঠেলি করো, তারপরে তো স্টার্ট ধরবে।
দোস্ত আর বুজুর্গ আর ভাই, লাখ লাখ শুকরিয়া, লাখ লাখ শুকরিয়া। আল্লাহর নবী বলছেন কি জানেন? এই বাবা, এ দিয়ে আর যাওয়া যাবি না করেন, এখান দিয়ে আর যাওয়া যাবি না করেন, সেক্রেটারি প্রেসিডেন্ট হন, কাই হন হন, এ দিয়ে আর যান না। আল্লাহ নবী কইছে কি জানো? শোনো শোনো বাবা, হয়েছে হয়েছে, যার যার যতটুকু সম্ভব অতটুকু কি করবেন কিন্তু। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি যদি মাইকত চেঁচাইতে মরি যান, তাও দোকানের মানুষ এই সবার বাড়ি আনবে পাওয়া যাবে। হ্যাঁ, আমার হাজারিপাড়াতে ইনশাআল্লাহ আমি দোকান বন্ধ করে দিয়েছি 2 বছর থেকে। যান, একবারও সভা হবে ইনশাআল্লাহ ডিসেম্বরের 30 তারিখ। আমি যদি ওখানে থাকি দোকান চলবে না, আমি কয়া দিছি, কোনো দোকান নাই এখানে। চারটা যদি খাইও দেখে ওটা আল্লাহ কথা, কিন্তু এই খেলনা জিনিস এই বাজনা বুঝলে ওগুলোর দোকানে মানুষ কয় মানুষ না হয় ওদের জন্য। আরে তুই কোন নিয়েতে সভা দেন? সবারও তো একটা নিয়ত থাকবে। जैसा नियत है वैसे ही काम है मेरे भाई और दोस्तों बुजुर्गों। কাই বলে ওই ডাবড়ি করতে যে ধান বাড়িতে নামাজ পড়ে, আল্লাহু আকবার, নামাজ পড়ে কাঁদোই কাঁদো। আর কতগুলো মানুষ বলছে এই নামাজ হবে এত কাঁদো কেন? তো ঘুরে ঘুরে বলছে কাঁদো তো কাঁদো, এটা কাঁদো পাক আছে, কাঁদো হোক, কাঁদো যদি পাক থাকে নামাজ হবে। আর কাপড় পেঁদা আছে, যদি কাপড় না পাক থাকে নামাজ হবে? কোন হবে? হ্যাঁ, একজন নামাজ পড়িয়ে দোয়া ধরছে, দোয়া ধরে কয় আয় আল্লাহ তো কলব নেন, আয় আল্লাহ তো বুকুত নিন, আয় আল্লাহ তো মানে মেলা নিয়ে আমি ধরে কমা লাগছি। তো ফেরেশতা বলে বুঝে এটা কি মানুষ, আল্লাহ কলব নেই, আল্লাহ কি করে? তখন ওটি পরীক্ষা করার জন্য গেছে। লম্বা ঘটনা আমি পট করি কোনো, হ্যাঁ, মানুষগুলোর একটা অন্তর কি লাগবো। তো ওই ফেরেশতা বলে যায়া উনি কইছে, হুজুর আপনি তো আল্লাহ কলব নিয়ে চাওয়া লাগছে, আল্লাহকে এটা করবেন ওটা করবেন। আচ্ছা কোন তো এই শুইয়ের ঘা আছে না, শুইয়ের ফিরে একদিন এখানে চেরা আছে কি আছে, ও যদি শুটে দিয়ে বেঁচে হলে খেতা সেলাই করে, বেঁচে হলে খুব মাথা বাপরে বাপ, বেঁচে না হলে দুনিয়া কতদিনে পুরি সাইফার হয়ে গেলে, এত বুদ্ধি দিছে বেঁচে আল্লাহ।
সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ। জানেন, কোনো একটা বেসত না দেখলেও খেতা সিলাই করে, সুইয়ত সুতে লাগায় নাই, দেহা না পাইলেও চশমা দিয়েও লাগায়। এই বেসত জানে, যদি সুইয়ত সুতে না লাগান, এলে মোর খালি নড়াচড়াই করা হইবে, এই যে সুতে লাগে। তো যাই হোক, ওই সুইয়ের ঘাড়াটা থাকে না, কত বড়, একবার ছোট না। তো ওটি বলে ফেরেশতা মানুষের রূপ নিয়ে আসিয়ে ওই নামাজিটে কইছে, যাই কয় আল্লাহ তো কলত নেক, আল্লাহ তো পিঠিত নেক, আয়। নিয়ে তুললে করছে নিয়ে হেলাই, বাপরে বাপ, তোর তো কম সাহস হোক। ওই বুড়ে কাছে কইছে বলে, হুজুর, নামাজ শেষ হয়েছে? কয়, হয়েছে বা, হয়েছে, কোনো রকম কাটালু বা। আগেরটা যে কি হয়, পাং না না পাং না, মরি যান। তো ওই বলে পুছ করছে, হুজুর, এই সুইয়ের ঘাড়াটা দিয়ে এই নাটিতে যাইবে, নাটিতে। এ বাবা, এদিকে না আসিস, তোর লাউটো অতি থো, এদিকে না আসিস, অতি থাকি বাধা করেন, এদিকে আসতে দেন না। তো এই বলে কয়, বা, নাটির কথা কই, মুই আল্লাহকে এমনি কলত নিবে চান, আল্লাহ ইচ্ছে করলে দুনিয়াটা মোচড়ে সুই দিয়ে বের করি উপায়। আল্লাহ যদি ইচ্ছে করে, এই দুনিয়াখান মোচড় দিয়ে, এই সুই দিয়ে, ওপাক দিয়ে বের করি গাছ টাছ যা আছে সব এনে যাবার পায়। আল্লাহ টাইম বাঁচবে নয়। ফেরেশতা বলে অতি যায় আর কয়, হুজুর, যেটাই যেটাই পড়াইবেন ওটাই জান্নাত হবে। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। ये ईमान और ये विश्वास इस अंदर रहना चाहिए ना, इसके अंदर रहना चाहिए, इस कलब में रहना चाहिए। मेरे भाई और दोस्तों, बुजुर्गों, लाख लाख शुक्रिया আল্লাহ তাবারক তাআলা এই ইমান, এই বিশ্বাস নেওয়ার জন্য আমরা এটি আছি। সুবহানাল্লাহ কন। এমন জায়গাত বসছেন, এমন জায়গাত বসছেন, যেটা জায়গা বসাটা পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না। কি লম্বা কথা কম রে বাবা, লম্বা কথা কবার মনে হয়, কিন্তু পাওয়া যায় না। মুই এই কিছুদিন আগত একটা বইয়ের মধ্যে পড়ছং, এটা ক্লাসের বই নয়, এমনি বই। দেখছং কি জানেন? এই যে মাছি চেনেন, মাছি? মাছি যদি মূলে, আলু, বাইগন, সেমার মাপের সময় এই পাল্লার একটা কাঁটা থাকে না, এই কাঁটাত যদি পড়ে আর ওই মাছির ওজনটা এই বাইগনের পাহে গেছে, যাই বাইগন বেচায়, যাই পাইকে, ওই জীবনে কিছুই করবেন না। গেছি তো গেছি।
বাইগন।
এই অত চুপ থাক।
তোমরাও বোঝেন না মানুষ কি কয় কি না কয়, বোঝে নাকি? ভাই কন, এই বাইগন আলু ধান বেচাইতে খুব চিকন কথা কিন্তু এটা। মুই একবার সহজ করি আনছং দেখিছে না, টেনশনের কোনো কথা নাই, মুই একবারে সহজ করি আনছং যাতে সবাই বুঝতে পারে। কিন্তু কিতাবত যেলা মুই পড়ছং না, এত চিকন, এত চিকন, এত চিকন, যেইটাই মানুষ ওই বই দেখি বুঝবে কয়েকবার পড়া লাগবে। এই জন্য মুই একবার সোজা করে নিয়ে যাচ্ছি কথাটা। এলা আলু মারতে, এটাই মারতে, ওটাই মারতে, এই পাল্লার কাটা পড়ছে, অল্প হলেও তো এই ফের হেলছে না, না হেলে? মাছির একটা ওজন আছে না? কিতাবের মধ্যে লেখছে, এটা কোনো পাইকারের, কোনো আলুওয়ালা, কোনো বাইগনওয়ালা, কোনো ধানওয়ালা, কোনো পাটাওয়ালা, এই মাছিটা যে পড়ি একটু হেলি গেছে, ইয়ে কোনো ভ্রুক্ষেপ করবে না, কোনো চিন্তা করবে না যে মানে এতটুকু গেছে। কিন্তু কিতাবের মধ্যে লেখছে, মানুষ এই মাছিটা যদি সোনা মাপার সময়, সোনা মাপার কতগুলো পাল্লা আছে, এক রতি, দুই রতি, 1 আনা, 2 আনা, তারপরে ভরির কথা। এই মাছি যদি সোনা মাপার টাইমে ওই সোনারির পাল্লার কাঁটার মধ্যে পড়ি যায়, একটু যদি হেলি যায়, কিতাবের মধ্যে লেখছে, এমন জায়গা পড়ছে রে ভাই, ওই মাছিটের জন্য সোনার দাম বাড়ি যাইবে। ওই মাছিটের দাম 30-35 হাজার টাকা বর্তমানের দাম হিসেবে হয়ে যাইবে। ভাই, মাছি যদি একবার ওই বাইগন মাপা পাল্লা, আলু মাপা পাল্লা পড়লে ওর কোনো কিছু হয় না, কিন্তু সোনা মাপার পাল্লা যখন পড়ি গেল, তখনই তার এত দাম হয়ে গেল। মাছির দাম নাই, মাছির দাম নাই, কিন্তু জায়গাটা পরিবর্তন হয়ে গেছে। যার বাইগনের রুটি নাই, এটা এখন সোনার মধ্যে পড়ে গেছে, এই জন্য মাছির দাম 30-35 হাজার টাকা হয়ে যাবে। নবী বলছে রে দুনিয়ার মানুষ, আমি নবী উহুদের ময়দানে তাইফের মাটিতে আমার রক্ত রঙিন হয়ে গেছে, এক ফোঁটা রক্ত আমার ওই তাইফের মাটির মধ্যে পড়ছে, এই এখনো মাটির শেষ তলা পায় নাই। জোরে কন সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার মানুষের রক্ত যদি পড়ি যায়, যায়া শেষ হয়ে যাইবে, কিন্তু আমি নবী আমার শরীরে এক ফোঁটা রক্ত কতদিন হয়ে গেছে, কিয়ামতের দিন ওই রক্ত টোপা গড়তে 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 আমার সামনে হাজির হয়ে যাবে। চৌ সাইডে তাইফের ব্যানার লাগানো থাকবে। নারায়ে তাকবীর। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ভাই, এমন জায়গার মধ্যে বসছেন না, যদি নিয়তটা ভালো হয়, বেড়িসা মানুষগুলো যদি নিয়ত ভালো হয়, বেড়িসা মানুষগুলো যদি গল্প না করে, এক নিয়তে বসে গেছে, এই বেড়িসাটাও ওই সোনার পাল্লার মধ্যে বসার মতন এই মেহফিলটাও আল্লাহ কবুল করে নেবে। সুবহানাল্লাহ কর, জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কি ভাই, মানতি আছি ইনশাল্লাহ? মানতি আছে? আচ্ছা, হলে যাও, হলেও কঠিন কথা, মুই বুঝিবার পাই, কিন্তু বহুত লম্বা টাইম লাগে। কিন্তু একটাই কথা কি জানেন? আচ্ছা, কন তো, এই জায়গায় কতগুলো মানুষ, কয়জন আমরা জান্নাতের আশা করি? কন তো, মোর সাথে হাত ডাঙো তো, কয়জন? যার আশা নাই তাই না লাগে। হ্যাঁ, সাব্বাস, সাব্বাস। আচ্ছা, দোজখের আশা কাইন কাইন করেন? মুই হাত না ডাঙি। মোক দোজখ না লাগে, আল্লাহ কয়, মুই আল্লাহ পাপ করবে পান, কিন্তু দোজখ না দিস, ওটা আমার জন্য নয়। হ্যাঁ? কাই? না, ওইটা ভুল রং করছি, ওইটা মিস কল হয়েছে, ওইটা হয় নাই। দোজখত কাইও যাবার নয়, সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ কইছে কি জানেন? এত সুন্দর কথা কইছে রে বাবা, এত সুন্দর কথা কইছে। আল্লাহ কয়, তোর পাপ হইছে না, গোনা হইছে না, কি হইছে না, কি করছিস না, শিরিক করছিস না, কি করছিস, যা করছিস করছিস, ওই তুই, মুই একটা জাল পাতাই, জাল পাতিম, জাল, এই জালের মধ্যে যদি পড়বের পাস, তোর সব কিছু মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা, ইনশাআল্লাহ ভাইরা, আপনারা খুব আশা করি, খুব নিয়ত করি এই মেহফিলের মধ্যে আসছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যদি কও, মোরে হাসি বেড়ায় আর তোমরা, মোরে হাসি বেড়ায়। আবু জেহেল করলেন কি জানেন? আবু জেহেল নিয়ম নীতি নিছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান কাটি দিবি। মাথাটা কাটার জন্য আবু জেহেল নিয়ত করি ফেলাইছে। সবাইকে ডাকাইছে, কয়েক মাস মিটিং, খালি মিটিং, খালি মিটিং, খালি মিটিং। এই রকম হাজার হাজার লোক আসিয়েছে আবু জেহেলের দলে। আবু জেহেল কইছে, তোমরা যদি মোর মোহাম্মদের কাল্লা কাটিয়া দিবে পান, ইখান দিম, ওখান দিম, ইটা দিম, ওটা দিম, যা লাগে।
এমনকি কইছে, মুই আবু জেহেলের সম্পত্তির আধা দিয়ে দিই, যা লাগে তোক চাই সেটাই দিয়ে দিই। কোন দিন একদিন গেল, দুই দিন গেল, বন্ধুগণ, একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, চতুর্থ দিন গেল, পঞ্চম দিন গেল, ষষ্ঠম দিন গেল।